মাঝে মাঝে বাচ্চাদের নিয়ে একটু বাইরে বেরোনো দরকার, কারণ ওরা বাড়িতে বসে বসে খুবই বোরিং হয়ে যায়। তাই আজকে বাচ্চাদের নিয়ে একটু বাইরে গেলাম সায়েন্স সিটি। তো চলো সেই ভিডিওটা একটু শেয়ার করছি তোমাদের সাথে। এই যে আমি এখানে রেডি হচ্ছি আর দুই মেয়ে আমার সামনে এসে দাঁড়িয়ে পড়েছে। তো রেডি হয়ে গাড়িতে বসলাম সায়েন্স সিটি যাওয়ার উদ্দেশ্যে। আমি আর আমার ছোটো মেয়েটা বসে আছি, আর ওই যে পেছন দিকে দেখতে পাচ্ছ তোমরা আমার হাজব্যান্ড আর বড় মেয়েটা আসছে, আর তার পেছনে আছে আমার শাশুড়ি মা, মানে আম্মি আসছে ওদিক থেকে। এবার গাড়িতে উঠে সবাই মিলে গেলাম। আসলে বাইরে যাওয়ার প্ল্যান অনেক দিন থেকেই হচ্ছিল, অনেক দিন মানে প্রায় সপ্তাহখানেক ধরে। যেহেতু এখন বর্ষাকাল, তো যতবারই যাওয়ার প্ল্যান করা হয় ততবারই বৃষ্টি নামছে। তো বর্ষাকালে বেরোনো মানে খুবই রিস্কের ব্যাপার। আর বাচ্চারা প্রচুর বায়না করছে, ওদেরকেও কতদিন নিয়ে যাওয়া হয়নি বাইরে। আমাদের বাড়ির কাছে একটা পার্ক থাকে, লেডিস পার্ক, তো ওখানে প্রায় প্রতি সপ্তাহে যেতাম। যেই থেকে বর্ষা পড়েছে সেই থেকে আর ভালো বেরোনো হয় না। তো বাচ্চারা খুবই কান্নাকাটি করছিল, তাই বৃষ্টি মাথায় নিয়ে আজকে বেরোলাম। মানে বেরোনোর সময় হয়তো বৃষ্টি বন্ধ হয়ে গেছিলো, কিন্তু বেরোনোর আগের মুহূর্তে প্রচুর বৃষ্টি হয়েছে, একদম ঝমঝমিয়ে বৃষ্টি নেমেছিল। তবুও কী করব, বাচ্চাদের জন্য বেরোতেই হলো। অনেকদিন ওরা বাড়িতে আছে, বোরিং হয়ে যাচ্ছে, কান্নাকাটি করছে। তো মাঝে মাঝে ওদের ব্রেনটাকে পরিষ্কার করার জন্য বাইরে বেরোতে বাইরে বেরোনোটা খুবই দরকার যে কোনো বাচ্চাদের ক্ষেত্রে। তো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে প্রায় কাছাকাছি এসে গেছি, মানে সায়েন্স সিটির কাছাকাছি এসে গিয়েছিলাম। তো এই যে এসে গাড়ি থেকে নেমেছি, এ দেখো তোমরা দেখতে পাচ্ছ রাস্তার মাঝে মাঝে সব পানি জমে আছে। মানে সারাদিনই বৃষ্টি হচ্ছিল, তবুও আমরা সাহস করে বেরোলাম। তো অনেকদিন পর এই সায়েন্স সিটি আসলাম, ভালোই লাগছিল, ওয়েদারটাও দারুণ, সেরকম গরম ছিল না, তো ঘোরাটা ভালোই হবে। তো এবার আমরা যাচ্ছি সায়েন্স সিটির মধ্যে প্রবেশ করছি। ওই যে দূরের ভিউটা দেখো, দারুণ লাগছে কিন্তু, দেখতে খুব ভালোই লাগছিল। আর এটা কি জিনিস বলো তো, তোমরা কি জানো? ওই যে কল থেকে পানির মতো কি বেরোচ্ছে, কোথা থেকে বেরোচ্ছে, কিভাবে বেরোচ্ছে কিছুই বুঝতে পারি না। যতবার যাই ততবার ওটার দিকে হাঁ করে তাকিয়ে থাকি, বুঝতে পারি না যে পানিটা কোথা থেকে বেরোচ্ছে। তো যাই হোক, এবার আমরা যাচ্ছি গেটের দিকে।
অনলাইন হয়?
এবার সায়েন্স সিটির ভিতরে যাওয়ার জন্য ওর পাপা এখানে টিকিট কাটছে। তো বর্ষাকাল এখন রোপে চাপবো না, এমনি পায়ে হেঁটেই যাব। তো বর্ষাকালে রোপে চাপাটা নাকি খুব রিস্কের ব্যাপার, যেহেতু লোহার জিনিস, কারেন্টের জিনিস, পানি টানি লেগে কোথায় শর্ট সার্কিট হয়ে থাকবে। তো সেই রিস্ক নিয়ে আর রোপে চাপলাম না, আমরা পায়ে হেঁটেই এগিয়ে যাচ্ছি এবার আসল সায়েন্স সিটির ভিতরে। তো আমরা যাচ্ছি এখন।
তো সামনেই কত সুন্দর ফুলের টব রাখা আছে, মানে এইসব দৃশ্য দেখতে বেশ ভালোই লাগে, খুবই সুন্দর মনোরম পরিবেশ।
হাঁটো।
আর আজকে অতটা ভিড় ছিল না, হয়তো বর্ষাকালের জন্যই অত মানুষজন আসেনি, নাহলে অন্য সময় এসেছিলাম। এর আগে গরমকালে এসেছিলাম সম্ভবত মাস দুয়েক আগে, সেই সময় প্রচুর ভিড় ছিল। আর আজকে দেখতে পাচ্ছি একদমই ফাঁকা। তোমরাও দেখো যে মানুষজনের ভিড় নেই বললেই চলে, অল্প কিছু সংখ্যক মানুষ এদিক ওদিক ছড়িয়ে ছিটিয়ে আছে। তো এবার ওর পাপা আজকে আসার উদ্দেশ্য হলো ডার্ক রাইডে চড়বো। তো অনেক দিন থেকেই চড়ার খুব ইচ্ছা ছিল। পাঁচটার আগে পর্যন্ত টিকিট দেয়, আর আমরা যতবারই আসি পাঁচটা বেজে যায়, তো ওই টিকিটটা আর পাওয়া যায় না। সেই জন্য আজকে তাড়াতাড়ি করে এসেছিলাম ওই ডার্ক রাইডে চাপবো বলে।
তো আমাদেরকে বসিয়ে রেখে ওর পাপা টিকিট কাটতে যাবে। তো আজকেও ভাবছিলাম টিকিট পাবে তো, যাই হোক টিকিটটা কাটতে গেল আর আমরা এখানে বসলাম মেয়ে নিয়ে আর আম্মিকে সাথে নিয়ে। তো বাচ্চারা এত দৌড়োদৌড়ি করছে এখানেতে বসে, ওরা তো এক জায়গায় কখনো চুপ হয়ে বসে থাকে না। আর কলকাতায় তো সবাই ঘরের মধ্যেই থাকে, খোলামেলা অতটা জায়গা পায় না, তাই কোথাও খোলা জায়গা দেখলে হয়, ফাঁকা জায়গা দেখলে হয়। আমার মেয়ে দুটো খুবই দৌড়াদৌড়ি করে। তো ওই যে ওরা ওখানে খেলা করছে আর আমি বসে আছি, আম্মি বসে আছে। এবার ওদের দুজনের নাচটা শুধু তোমরা দেখো, যেখানে গান বাজবে সেখানেই ওদের নাচ শুরু হয়ে যায়। আমি কিন্তু বাড়িতে ওদের একদমই নাচ শেখাই না, ওরা নিজেরাই মোবাইল দেখে নাচ শিখে গিয়েছে। তো যাই হোক, গান যেখানেই শুনুক, গাড়িতে হোক, রাস্তায় হোক, বাড়িতে হোক, গান শুনলেই ওদের নাচ শুরু হয়ে যায়।
ঘুম ঘুম নিঝুম জীবন পথের সব যাত্রী আমি একলা। মন দুঃখ রাতে যেমন করে ভোলাতে, মন হারালো হারালো মন হারালো মন হারালো হারালো মন হারালো মন হারালো হারালো।
অ্যাট লাস্ট টিকিট পাওয়া গিয়েছে। অনেক দিনের মনের আশা, মনের ইচ্ছা আজকে পূরণ হবে। কারণ ওই ডার্ক রাইড নামই শুনেছি, কিন্তু কোনোদিন ওর ভেতরে যাইনি। গিয়েছিলাম আমার বিয়ের পর, বিয়ের ঠিক এক মাস পর আমি গিয়েছিলাম, তো সেটাই শেষ যাওয়া ছিল। আজ এখন প্রায় পাঁচ বছর হয়ে গেল। তো প্রত্যেকবারই ওটাতে যাব যাব করা হয়, যাওয়া আর হয় না, আর মানে দেরির জন্য, আমাদের দেরি হয়ে যায় সেজন্য। তো অবশেষে আজকে টিকিট পাওয়া গিয়েছে, তো এবার ওটার মধ্যে আমরা যাব। তো দেখা যাক কেমন এনজয় হয় ওর মধ্যে। দুই মেয়ের হাত ধরে ওর পাপা আগে আগে যাচ্ছে আর আমি আম্মি পেছন পেছন যাচ্ছি। তো চলো তোমরাও আমাদের সাথে ভেতরে কেমন এনজয় করি সেটা দেখতে থাকো। এই যে এবার এসে গেছি আমরা, এবার ভেতরে এন্ট্রি নেবো। তো একটা এক্সাইটেড কাজ করছে, অনেক দিন পর আবার এটার মধ্যে যাব। তো দেখা যাক, মেয়েদেরকে নিয়ে প্রথমবার যাচ্ছি, ওদের এক্সপিরিয়েন্স কেমন হয় তো সেটা দেখার জন্য একটু ওয়েট করো। আমরা এখন ভেতরে ঢুকবো।
এই যে আমরা এবার ট্রেনে বসে পড়েছি ভেতরে যাওয়ার জন্য। তো এবার চলো যাওয়া যাক ডার্ক রাইডে। এই যে এবার এন্ট্রি নিচ্ছি।
দেখো মানকি মানকি।
তো এসব দেখে বেরিয়ে পড়লাম। এই যে বেরিয়ে আমার বড় মেয়েটা কি বলছে দেখো।
না শান্তি আবার।
এবার কথা না শুনলে না শুনলেই গাড়ি নিয়ে চলে যাবে, তাই তো?
হ্যাঁ,
ওই ভিডিওটা দেখিয়ে দেবে।
ওখান থেকে বেরিয়ে একটু কুলফি টুলফি খেলাম, খেয়ে এবার বাচ্চাদের দোলনা চাপাচ্ছি। তো এই যে ওরা দোলনা খাচ্ছে এখানে, দোলনা টোলনা খাইয়ে বাচ্চাদেরকে এরপর এখানে সেই মানে কি বলবো, এই ভেতরটাতে গেলাম যেখানে কাটা মুন্ডু, তারপরে মিরর এইসব থাকে। তো এই যে কাটা মুন্ডুর জায়গা এটা, এখানে দাঁড়ালে মানে শুধু মুন্ডুটা দেখা যাবে আর দেহটা দেখা যাবে না। তো এখান থেকে আবার একটু ভেতর দিকে গেলাম। এই যে বাচ্চারা এখানে দেখছে আয়নার মধ্যে, আমিও নিজেকে দেখছি এখানে। এবার দেখো, এবার যাচ্ছি আমরা ভুলভুলাইয়া। আমি কিন্তু এই ফার্স্ট টাইম ভুলভুলাইয়ার মধ্যে যাচ্ছি, এর আগে আমি কোনোদিন যাইনি। কেন জানি না ওখানে গেলে আমার দম বন্ধ হয়ে আসে, মনে হয় যে ওখান থেকে আর বেরোতে পারবো না। তো আমার প্রচণ্ড ভয় লাগে, আমি একদমই যেতে চাই না। তো ওর পাপা জোর করে আমাকে নিয়ে গেল, তো ওর পাপার পেছন পেছন যাচ্ছি, আমার খুবই ভয় লাগে। চারিদিকে শুধু নিজেকে দেখতে পাই আর মনে হয় যেন কোথায় এসে প্রবেশ করেছি, মানে এত ভয় লাগে আমি আমার কি বলবো। অন্য কোনো রাইডে উঠলে আমার ভয় লাগে না, শুধু এই ভুলভুলাইয়ার মধ্যে ঢুকলে মনে হয় আর বেরোতে পারবো না, এখানেই থেকে যেতে হবে। কেন জানি না এটা আমার মনের মধ্যে হয়, আমার দম বন্ধ হয়ে আসে। তো এই প্রথমবার ওর পাপার সঙ্গে আসছি, খুবই ভয়ে ভয়ে।
এদিকে এদিকে এদিকে।
ও বাবা, এখান থেকে বেরোনোর পর আমার ধরে প্রাণ এলো। এই প্রথমবার আমি ভুলভুলাইয়া থেকে বেরোলাম, খুবই শান্তি লাগছিল। তারপর এটা কি জিনিস জানি না, এখানে নিজেদেরকে আয়নার মতো এটা কাজ করছে, তো নিজেদেরকেই দেখা যাচ্ছে। তো মোটামুটি ভালোই এনজয় করলাম, সব দিক ঘুরে ঘাড়ে দেখলাম।
এখানে সব কিছু দেখে এবার গেলাম মাছের অ্যাকোরিয়ামের কাছে। মাছগুলো ভীষণই সুন্দর, খুবই দারুণ দারুণ মাছগুলো ছিল অ্যাকোরিয়ামের মধ্যে, দেখতে বেশ দারুণ লাগছিল। তো এখানে আমি ওঠেনে, আমি দুটো মেয়ে আর ওর বাবা এসেছিল। এবার বাড়ি ফিরছি আমরা। আগে আটটার সময় বন্ধ হতো, এখন কেন জানি না সাতটার সময় বন্ধ করে দেয়। বর্ষাকাল বলেই হবে হয়তো, নাহলে এর আগে যতবার এসেছি আটটার সময় বন্ধ হয়েছিল, আর আজকে দেখছি সাতটায় বন্ধ করে দিয়েছে। তো এবার খুব বিদ্যুৎ চমকাচ্ছে, আকাশও ডাকছে, তো আমরা এবার বাড়ি ফিরছি।
আমিও ভয় দেখালাম, স্ত্রীও ভয় দেখালো, দিয়ে নেমে রাজুর ঠিকঠাক দৌড়ন দাঁড়িয়ে গেছে।
তো আমার এই ছোট্ট মিনি ভ্লগটা কেমন লাগলো অবশ্যই জানাবে।
আরো ধরে।
দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। তো আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।
ওইদিকে সব ভাঙা ইয়েগুলো রাখা থাকতো, ওটা নামিয়ে দে, নামিয়ে দে।